নমস্কার বন্ধুরা, K.C Kitchen সবাইকে স্বাগত। আজ আমি গোটা মুগ, যেটা সবুজ মুগের একটা এত সুন্দর রেসিপি আমি নিয়ে এসেছি, যেটা কিনা ব্রেকফাস্ট বা ডিনারে খুব সহজেই এটা বানিয়ে নেওয়া যায়। দেখো আমি কিভাবে বানাচ্ছি। দেখো এই কাপের এক কাপের মতো মুগ, গোটা মুগ যেটা সবুজ মুগ, সেটা আমি রাত্রেবেলায় ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে দেখো ভিজিয়ে রেখে দেওয়ার তারপরে সেটাকে আমি একটা মিক্সির জারে নিয়ে পেস্ট করে নেব। এটা মোটামুটি 6-7 ঘন্টা ভিজলেই খুব ভালো করে ভেজানোটা হয় আর পেস্ট করতেও খুব সুবিধা হয়। তার সাথে আমি কিছুটা আদা, 2-3টে কাঁচা লঙ্কা দিয়ে সবুজ মুগটাকে আমি ভালো করে পেস্ট করে নিলাম। একদম মহিন পেস্ট করে নিতে হবে। তারপরে দেখো একটা বাটির মধ্যে আমি সেটাকে ঢেলে নিলাম সমস্ত পেস্টটাকে। আর এইটা এত কম তেলের মধ্যে বানানো হয় আর এত সুন্দর খেতে হয়, না বানিয়ে খেলে তোমরা বুঝতে পারবে না। তারপরে ওই যে মুগ ডাল দিয়েছি কাপটায়, যতটা মুগ ডাল ততটাই সুজি কিন্তু এটার মধ্যে দিতে হবে। 1 কাপ মুগ ডাল ভিজিয়ে পেস্ট করে দিয়েছি, তার সাথে 1 কাপ সুজি। তারপরে দেখো দুটোকে খুব ভালো করে আমি মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পরে একটু একটু জল যতটা দরকার হবে ততটাই আমি দিচ্ছি। জারটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিলাম, দিয়ে এটাকে খুব ভালো করে মাখিয়ে নিয়ে আমি আধ ঘন্টার মতো ওইদিকে রেখে দিলাম। তারপরে একটা মশলা যেটা দিতেই হবে, এই মশলাটাতেই এইটার টেস্টটা বেশি ভালো হয়। দেখো 1 চামচের মতো ধনে, 1 চামচ মৌরি, 1 চামচ সাদা তিল, তার সাথে দুটো শুকনো লঙ্কা। এগুলো আমি একটা কড়াইয়ের মধ্যে খুব ভালো করে খানিকক্ষণ ধরে রোস্ট করে নেব। কড়াইটা খুব ভালো করে প্রথমে গরম করে নেব, তারপরে সেটাকে একদম লো ফ্লেমে ভালো করে ভেজে নেব। তার সাথে আমি কয়েক দানা গোলমরিচ দিয়েছি। আর এই মশলাটা কিন্তু দিতেই হবে, তবে এইটার টেস্টটা ভীষণভাবে বেড়ে যাবে। আর তিলটাও খুব দিতে হবে, কেন কি এটা তিল বা ধনে বা মৌরি এইটাতেই কিন্তু টেস্ট ভীষণভাবে এটার বেড়ে যায়। আর খেতে এটা বানিয়ে একদিন তোমরা দেখো, দুর্দান্ত লাগে খেতে। এটা সহজে বানানো হয়ে যায়, বাচ্চাদের টিফিনে বলো বা নিজেদের ছুটির দিনে ব্রেকফাস্টেও বলো, এটা বানিয়ে নিতে পারো তোমরা খুব সহজে। তারপর দেখো এটা আমার রোস্ট করা হয়ে গেছে। আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। গ্যাসটা বন্ধ করে একটা প্লেটে আমি ঢেলে রেখে দিলাম। ঢেলে আমি রেখে ঠান্ডা করে ওটাকে আমি একটা হামাল দিস্তা নিয়ে তার মধ্যে আমি এটাকে গুঁড়ো করে নেব। দেখো আমি একটা হামাল দিস্তা নিয়েছি, তার মধ্যে এটাকে আমি দরদরা টাইপের গুঁড়ো করে নেবো। একদম ফাইন গুঁড়ো হবে না, এটাকে একটু দানা দানা থাকবে, তাহলেই কিন্তু মুখে পড়বে। মুখে পড়লে কিন্তু জিনিসটা খেতে ভীষণভাবে ভালো লাগে। ধনে বা মৌরি বা তিল, দেখো আমি এটাকে এইটার সাহায্যে গুঁড়ো করে নিলাম। আমি চামচে করে উঠিয়ে দেখিয়ে নিচ্ছি, দেখো কীরকম আমি গুঁড়োটা করেছি। দেখো অর্ধেক অর্ধেক করেছি, মোটামুটি 60% আমি গুঁড়ো করেছি আর 40% ভাঙা ভাঙা রেখেছি। ওইদিকে আমি গুঁড়ো করে রেখে দিলাম। তারপরে দেখো এইদিকে ফিরে এসে ব্যাটারটা আমার অনেকটা টেনে নিয়েছে। এটার মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। তারপরে ওই যে মশলাটা আমি গুঁড়ো করে রেখেছি সেটা আমি বড় চামচের 1 চামচের মতো দিলাম। কিছুটা ধনে পাতা কুচি, কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর কিছুটা আমি এর মধ্যে চিলি ফ্লেক্স দিলাম। চিলি ফ্লেক্স দেওয়ার পরে দেখো 1 ইঞ্চির মতো আদাকে আমি গ্রেট করে দেবো। এটা তোমরা গ্রেট করে দাও বা থেতো করে দাও, কিন্তু পিষে কিন্তু দিও না, তাহলে কী হবে, এটা মুখের মধ্যে এই আদাটা পড়লে কিন্তু খেতে ভীষণভাবে ভালো লাগে। আর বাচ্চাদের জন্য যদি বানাও তাহলে লঙ্কাটা বা চিলি ফ্লেক্সটা বুঝে দিও বা স্কিপ করে দিও। তারপরে এইদিকে দেখো কিছুটা আমি গাজর আর পেঁয়াজকে কুচি করে রেখেছি, খুবই কুচি করে রেখেছি, সেটাও আমি দিলাম। তোমরা চাইলে আরও নানা রকম সবজিও দিতে পারো, তবে একটু পরিমাণটা কম দিতে হবে, না হলে কিন্তু এটা বেশি হয়ে গেলে, সবজিটা বেশি দিয়ে দিলে কিন্তু ফুলবে না ঠিকঠাক করে। তারপরে দেখো সবজিটা দিয়ে দেওয়ার পরে ব্যাটারটা খুব ভালো করে আমি এটাকে আরেকবার মাখিয়ে নেব, আর একটু একটু করে এর মধ্যে যতটা দরকার হবে ততটা আমি জল দিতে থাকবো। ব্যাটারটা আমার পুরোটা মাখানো হয়ে গেছে। এবার আমি এটা মধ্যে 1 চামচের মতো ইনো দিয়ে দিলাম। 1 চামচ ইনো দেওয়ার পরে দেখো আমি 1 চামচ এর মধ্যে জল দিয়ে দিলাম। তারপরে ভালো করে ব্যাটারটা আরও গুলে নিতে হবে বা মাখিয়ে নিতে হবে। এটা কিন্তু কড়াইয়ে দেওয়ার ঠিক আগেই ইনোটা দিতে হবে। তারপরে দেখো এইদিকে দুটো একই সাইজের আমি বাটি নিয়েছি, বাটি নিয়ে একটু করে তেল ব্রাশ করে দিলাম। এইবার আমি ওই ব্যাটারটা বাটিগুলোর মধ্যে আমি দিয়ে দেবো, তবে একদম ভর্তি করে দেব না। দেখো আমি কতটা দিচ্ছি, ওই আন্দাজে তোমরাও দেবে, তাহলে এটা কিন্তু ফুলে একদম উপর পর্যন্ত উঠে যাবে। আর যদি ইনো তোমাদের কাছে হাতের কাছে না থাকে তাহলে তোমরা বেকিং পাউডার বা বেকিং সোডাও দিয়ে দিতে পারো। দেখো আমি বাটির মধ্যে এটা কতটা করে অর্ধেকটার মতো দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে এটা ভালো করে বাটিটা একটু ট্যাপ ট্যাপ করে নিলাম। করে নেবার পর এইদিকে একটা কড়াই গরম হতে দিয়েছি, তার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে আমি বাটিগুলো বসিয়ে আর ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আমি 15 মিনিটের মতো রেখে দিলাম। রেখে দেখো ঢাকা খুলে আমি দেখাচ্ছি কত সুন্দর ফুলে গেছে জিনিসগুলো। আমি একটা চামচের সাহায্যে দেখিয়ে দিলাম। তারপরে দেখো গ্যাস বন্ধ করে আমি একটা সাঁড়াশিতে করে ধরে আমি বাটিগুলো উঠিয়ে নিলাম। দেখো সাইড থেকে আমি তুলে নিচ্ছি, কত সুন্দরভাবে এগুলো একদম কেকের বান, কেকের মতো জিনিসটা হয়ে গেছে। আর কত নরম আর কতটা ফুলেছে দেখো, দেখেই তোমরা বুঝতে পারবে। তোমরা তো নানা রকম জলখাবার বানিয়ে থাকো, একদিন এইভাবে আমার মতো ট্রাই করে দেখো, খেতে অসম্ভব ভালো লাগে। বারবার বলছি, একদিন তোমরা বানিয়ে দেখো, খেতে ভীষণভাবে ভালো লাগবে। তারপরে দেখো এটা একটু জল জল বা ময়েশ্চার আছে, সেই জন্য এটাকে আমি একটুখানি তেলে ভেজে নেবো। সেই জন্য 1 চামচের মতো তেল দিলাম, তার মধ্যে আমি 1 চামচ গোটা জিরে দিয়ে দিলাম আর 1 চামচ সাদা তিল দিয়ে দিলাম। এই তিল বা গোটা জিরেটা একটু ভালো করে ভাজা হয়ে যাবে বা পুটপুট আওয়াজ হবে, তখনই জানবে এগুলো ভাজা হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে দেখো পুরো প্যানের মধ্যে আমি এটা ছড়িয়ে দেব। ছড়িয়ে দেওয়ার পরে ওইদিকে যে আমি বানিয়ে রেখেছি বানগুলো, সেগুলো আমি এটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে প্রায় 5 মিনিটের মতো এগুলো খুব ভালো করে ভেজে নেবো। যত ভেজে নেবো ততই কিন্তু মুচমুচে হবে আর খেতে অসম্ভব ভালো লাগে। তোমরা এগুলো যদি চাও তো কোনো চাটনির সাথেও খেতে পারো কিংবা রায়তার সাথেও খেতে পারো, আর না হলে বাচ্চারা তো এমনি শুধু মুখেই খেয়ে নেবে, খেতে এত ভালো লাগে। আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার ও কমেন্ট অতি অবশ্যই করে দিও। নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখো সবগুলো আমি লো টু মিডিয়াম আছে খুব ভালো করে এপিট ওপিট করে সেঁকে নিচ্ছি। আর এর মধ্যে তিলটা ভাজা আছে, তিলটাও এটার মধ্যে যাচ্ছে, তো আরও খেতে দুর্দান্ত লাগবে। দেখো কত সুন্দরভাবে এগুলো আমার হয়ে গেছে ভাজা। হয়ে যাবার পর আমি একটা একটা করে দুটোই আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিলাম। আর তার সাথে আমি রায়তা করেছিলাম, রায়তা দিয়ে আমি সার্ভ করে দিলাম।